নমস্কার, তোমরা যারা এই পুলিশ বাহিনীর চাকরির জন্য চেষ্টা করছো বা পুলিশে চাকরি করা যাদের তোমাদের ড্রিম জব, তোমাদের ভিডিওটা আজকের জন্য। অথবা যারা বিভিন্ন চাকরির প্রস্তুতি নিচ্ছ, তোমরা এই কলকাতা পুলিশ, বেঙ্গল পুলিশ এই ধরনের বিভিন্ন দপ্তরে তোমরা নিয়োগের জন্য তোমরা মাঠে চেষ্টা করছো, পড়াশোনা করছো, তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমি West Bengal police WBP constable যে নিয়োগ হয় সেটা সম্পর্কে ডিটেলস A to Z তোমাদের আমি তুলে ধরবো, সম্পূর্ণ তথ্য। তোমরা থাম্বনেলটা দেখেছো, অনেকেই তোমরা কনস্টেবল পরীক্ষায় বসো, কিছুটা ডিটেলস জানো। যারা একেবারে নতুন ফ্রেশার, যাদের মনে হয় আমি পুলিশে চাকরি করতে চাই, ইচ্ছা আছে, তাদের জন্য আজকের পুরো তথ্যটাই সামনে তুলে ধরবো। প্রথম বলি, আজকের পদটার নাম হচ্ছে পুলিশ ডিপার্টমেন্টে ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবল নিয়োগের পরীক্ষাগুলো হয়ে থাকে। তার জন্য শিক্ষাগত যোগ্যতা প্রথম দরকার পড়ে। শিক্ষাগত যোগ্যতা এখানে কিন্তু অত্যন্ত কমই আছে, জাস্ট তুমি মাধ্যমিক পাশ করেছো, অর্থাৎ মাধ্যমিক এবং ইকুইভ্যালেন্ট এক্সামিনেশন, তুমি মাধ্যমিক পাশ করলেই তুমি কিন্তু এই পরীক্ষাটা দিতে পারবে ওয়েস্ট বেঙ্গলের কনস্টেবল। অনেক স্টুডেন্টই চেষ্টা করছে, দেখছি তারা কিন্তু এই পুলিশ বাহিনীতে তাদের চাকরি করার জন্য তাদের মানে প্রচন্ড তাদের এই জায়গাটা ভালো লাগা আছে। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো। মাধ্যমিক পাশ, এবার হচ্ছে বয়স, আমি কবে থেকে আবেদন করব বা আমার বয়স কি বেড়ে গেল, আমি করতে পারবো কেনা। তোমাদের শুরুর বয়স 18 বছর, 18 বছর থেকে আবেদন করতে পারবে। এবং এখানে টাইম টেবিল যেটা বলা আছে 27 বছর পর্যন্ত, 27 বছর পর্যন্ত আবেদন করা যাবে। এবং মহিলাদের অর্থাৎ লেডিস ডিপার্টমেন্টের ক্ষেত্রে 3 বছর 30 বছর করার কথা বলা হয়েছে। এবং যে সরকারি যে নিয়ম আছে এসটি ওবিসি যে মানে এই যে ছাড়ের যে বিষয়ে রিল্যাক্সেশন থাকে সেটা যেমন থাকে যথারীতি এখানেও কিন্তু সেই ছাড়টা থাকছে। এরপরে পরীক্ষা পদ্ধতিটা তোমাকে বলি কিরকম। তোমাদের পরীক্ষা, এই যে পরীক্ষাটা এখানে যে ধাপে হয়, একটা পরীক্ষা হয় প্রিলিমিনারি এক্সামিনেশন, একটা প্রিলিমিনারি পরীক্ষা হয়, সেখানে কোয়ালিফাই করলে কি হয়, তোমার দৈহিক মাপজোক হয়। তারপরে কি ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, অর্থাৎ মাঠ পাস করা, যেটা মাঠ পাস করতে হবে, দৈহিক মাপজোক মিলে গেল, মাঠ পাস করলে, এবং থাকছে লাস্ট ইন্টারভিউ, ইন্টারভিউ কোয়ালিফাই হলে মেডিকেল টেস্ট, এবং তোমার কিন্তু সরকারি চাকরিটা হাতে, পুলিশ ডিপার্টমেন্টের কনস্টেবলের চাকরি তুমি পেলে। তবে এখানে এই যে এক্সামের কথা বলছি প্রিলিমিনারি, এর সঙ্গে মেন এক্সাম ছিল, কিন্তু বর্তমানে কিন্তু নিয়োগ প্রক্রিয়াকে দ্রুততর করার জন্য মেন পরীক্ষা বাদ দেওয়া হয়েছে, শুধু প্রিলিমিনারি এক্সাম, শুধু একটি মাত্র রিটিন পরীক্ষার কথা বলা হয়েছে।
এবার দেখো, এই যে রিটেন পরীক্ষা যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট, সেটা কত নম্বরের পরীক্ষা হবে? 85 মার্কসের পরীক্ষা। শুধুমাত্র 85 নম্বরের পরীক্ষা দেবে এবং সেটাও ওএমআর বেসড। ওএমআর এ যে কালো করে গোল করা হয় সেই ওএমআর বেসড, অর্থাৎ এমসিকিউ ধরনের প্রশ্ন সেখানে থাকছে। তাহলে 85 নম্বরের পরীক্ষা তোমরা দেবে এবং এখানে সময় দেওয়া হয়ে থাকে 1 ঘন্টা, 1 আওয়ার কিন্তু দেওয়া হয়ে থাকে। এবং এখানে 0.25 মার্কস নেগেটিভ মার্কিং আছে, অর্থাৎ 4টে ভুল হলে একটি নাম্বার কিন্তু কেটে নেওয়া হবে। এটা গেল এক্সামের ব্যাপার। এক্সাম কিন্তু তোমাদের ওই একটি এক্সাম হবে, টোটাল হচ্ছে 85 নম্বর এমসিকিউ। ওখানে কোয়ালিফাই করলে, কোয়ালিফাই করার পরে তোমাদের যেটা করা হবে সেটা কিন্তু তোমাদের দৈহিক মাপজোক। দৈহিক মাপজোকটা আমি একটু বলে দিই। কনস্টেবল মেল, অর্থাৎ যারা মেল এক্সাম দেবে তাদের হাইট বলছে 167, 167 সেন্টিমিটার হাইট। চেস্টের কথা বলা হচ্ছে 78, 78, 78 সেন্টিমিটার এবং মানে যেটা মানে দম নিয়ে ফুলিয়ে যেটা হয় আরো 5 সেন্টিমিটার বেশি কথা বলা হচ্ছে, অর্থাৎ 78 সেন্টিমিটার এবং বুকটা ফুলিয়ে 5 সেন্টিমিটার এবং ওয়েট 57 কেজি, 57 কেজি। এটা হচ্ছে মেলদের ক্রাইটেরিয়া। এবং কনস্টেবল ফিমেলের ক্ষেত্রে কি বলা হচ্ছে, মহিলাদের ক্ষেত্রে 160 সেন্টিমিটার হাইট এবং এখানে চেস্টের ব্যাপার নেই, 49 কেজি ওয়েটের ব্যাপার আছে। এটা হচ্ছে তোমাদের দৈহিক মাপজোকের বিষয়। এরপরে আমি আসছি তোমাদের কি মাঠ পাস করতে হয়, মাঠে কি কি বিষয় থাকে। মাঠে একটি বিষয় থাকে, মেলের ক্ষেত্রে 1600 মিটার দৌড়। 1600 মিটার দৌড় শেষ করতে হবে 6 মিনিট 30 সেকেন্ড, 6 মিনিট 30 সেকেন্ডে তোমাদের এই 1600 মিটার কমপ্লিট করতে হবে মেল ক্যান্ডিডেটে। ওয়েস্ট বেঙ্গল কনস্টেবলের মহিলা ক্ষেত্রে, লেডির ক্ষেত্রে কি বলা হচ্ছে, 800 মিটার দৌড় 4 মিনিটে, 800 মিটার দৌড় 4 মিনিটে এবং থার্ড জেন্ডারদের 800 মিটার দৌড় 3 মিনিট 30 সেকেন্ডে এটা কিন্তু পাস করতে হবে। এটা হচ্ছে দৈহিক মাপজোক এবং মাঠে পাস করার যে বিষয়টা। এবং পরীক্ষা একটি তোমাদের বললাম 85 নম্বরের এমসিকিউ বেসড যে ওএমআর বেসড পরীক্ষা সেটাই কিন্তু থাকছে। এবং তোমাদের এটা একবার বলে দিই যে এই যে এমসিকিউ পরীক্ষাটা হবে তাতে কোন কোন ডিপার্টমেন্ট কি কি জিনিসটা তোমাদের থাকছে, কি কি থাকছে। General knowledge and general awareness. General knowledge, general awareness থেকে 25টা কোশ্চেন, ইংলিশ থেকে 10টি কোশ্চেন, এলিমেন্টারি ম্যাথামেটিক্স, ম্যাথামেটিক্স থেকে থাকছে 25 এবং রিজনিং অ্যান্ড লজিক্যাল যে অ্যানালাইসিস তাতে থাকছে 25। টোটাল হচ্ছে 85, 85 নম্বরে তোমাদের পরীক্ষা। এবং লাস্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে ইন্টারভিউ। ইন্টারভিউয়ে কিন্তু থাকছে তোমাদের 15 নম্বরের ইন্টারভিউ। এটা হওয়ার পরে তোমাদের কিন্তু মেডিকেল টেস্ট হবে এবং তারপরে কিন্তু তোমাদের যে নিয়োগ, তোমরা কিন্তু নিয়োগটা পেয়ে যাবে। ওয়েস্ট বেঙ্গল যে কনস্টেবল নিয়োগের ডিটেলসটা তোমাদের সামনে আমি কিন্তু তুলে ধরলাম। যারা যারা এই বিষয়ে আগ্রহী এবং অবশ্যই তোমাদের এক্সাম যেহেতু একটি মাত্র এক্সাম, তোমাদের কিন্তু এই বিষয়টা গুরুত্ব দেওয়া দরকার আছে। শুধুমাত্র আমি পুলিশের চাকরি ভালোবাসি বা এটা আমাদের ড্রিম সেটা নয়, এখন যে কোনো একটা গভর্নমেন্টের চাকরি প্রয়োজন, সেই ক্ষেত্রে এই কনস্টেবলের বিষয়টা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিছুদিন আগেই লেডি কনস্টেবলটা হয়েছে এবং নর্মাল ওয়েস্ট বেঙ্গল কনস্টেবল নিয়োগ মানে খুব রিসেন্টলি আবার কিন্তু তোমাদের বিজ্ঞপ্তি আসবে, তোমরা প্রস্তুতি নাও। এই ক্ষেত্রে কোনো কিছু তোমাদের সাজেশন হলে, মানে কোনো কিছু জানতে চাইলে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাও। দেখা হচ্ছে আবার কোনো একটি ইনফরমেটিভ ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।